নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা মেয়ে জাহান্নামী হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়া বলবে, মর্জিনা তোর আমল নামা বাম হাতে চলে আসছে, মর্জিনা রে তোর বদ আমলগুলো বাড়ি হয়ে গেছে, জাহান্নামের মধ্যে যা। মর্জিনা আল্লাহর দরবারে একটা মামলা কায়েম করবে, আল্লাহ গো তোমার দরবারে আমার একটা মামলা, এই মামলাটা তুমি নিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, কিসের মামলা? বলবে, আল্লাহ আমার বাবার বিরুদ্ধে মামলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কিসের মামলা? মর্জিনা ডাক দিয়া বলবে, আল্লাহ এই বাবা আমাকে জন্ম দিয়েছে, এই বাবা আমাকে লালন পালন করেছে, এই বাবা আমারে ভাত কাপড় দিয়েছে, এই বাবা অসুখ হইলে আমাকে চিকিৎসা করেছে, এই বাবারে তুমি জাহান্নামের মধ্যে পাঠাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ ফেরেশতা যাও, ওর বাবারে ডাক দিয়া আনো। মর্জিনার বাবাকে যখন হাজির করা হবে, আল্লাহ বলবে, বাবা তোমার বিরুদ্ধে তোমার মেয়ে মামলা দিয়েছে, জাহান্নামের মধ্যে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, ওই বাবাটা ডাক দিয়া বলবে, আম্মা জান মর্জিনা, মা গো তোরে আমি জন্ম দিলাম, তোরে ভাত কাপড় দিলাম, লালন পালন করলাম, অসুখের সময় চিকিৎসা দিলাম, ভালো পাত্র দেখে তোরে বিবাহ দিলাম, এমন কোনো চাহিদা নাই যেটা আমি অপূর্ণ রাখছি, যা চাইছো সবই তো দিলাম, তুমি কেন আজকা আমি বাবার বিরুদ্ধে মামলা দায়ের করেছো? ওই মেয়েটা ডাক দিয়া বলবে, বাবা তুমি যা চাইলাম সব দিলা, কিন্তু ছোট্ট সময় তুমি আমারে মসজিদের মক্তবে পাঠাও নাই, বাবা গো কোরআন শিখাও নাই, বাবা আল্লাহ শিখাও নাই, নবী শিখাও নাই, ধর্মের সবক শিখাও নাই, পর্দা শিখাও নাই। বাবা যদি তুমি আমার দিন শিখাইতে আজকে এই কঠিন মুসিবতের দিন আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না। এ বাবা তোমার কারণে আজকে আমি জাহান্নামে যাই, বাবা রে তোমারে জাহান্নামে না নিয়ে আমি জাহান্নামে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ ফেরেশতা ধর মর্জিনার বাবার গলার মধ্যে সত্তর হাজার গজের শিকল লাগায়া দে। সত্তর হাজার ফেরেশতারা সত্তর হাজার গজের শিকল লাগায়া জাহান্নামী ওই বাবাকে মাথাটা নিচের দিকে দিয়া পাটা উপরের দিকে ঝুলায়া ওর বাবাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য পৃথিবীর এই এই যে আজকে কদমা টাকিয়া কদমা, এই যুব সমাজের উদ্যোগে এই মাহফিলে যে সমস্ত বাবারা আছেন, আজকে থেকে মেয়েদেরকে মক্তবে পাঠাবেন, মেয়েদেরকে পর্দা শিখাবেন, আল্লাহ শিখাবেন, কোরআন শিখাবেন, মেয়েদেরকে ধর্ম সম্পর্কে জ্ঞান দিবেন, তাইলে ওই কঠিন দিনটা আপনার দেখা লাগবে না। কথা বলেন ঠিক কিনা?
বাবা জাহান্নামে চলে যাবে। এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, মর্জিনা যাও। বলবে না আল্লাহ এখনো যাব না। বলে আমার বড় ভাইয়ের বিরুদ্ধে মামলা, বড় ভাইকে হাজির করা হবে। বড় ভাই বলবে, বোন আমার, দুনিয়াতে ভালো ঘড়ি চাইছো ঘড়ি দিলাম, ভালো মডেলের মডেলের সাজুনি চাইছো সবই তো দিলাম, কেন আজকে তুমি আমার বিরুদ্ধে মামলা দায়ের করলা? মর্জিনা ডাক দিয়া বলবে, ভাইজান যা চাইছি সবই তো দিলা, কিন্তু আল্লাহ শিখাও নাই, কোরআন শিখাও নাই, আমারে ধর্ম শিখাও নাই। বাইরে যদি আমারে কোরআন শিখাইতা, ধর্ম শিখাইতা, নামাজ রোজা পড়তাম, পর্দায় চলতাম, আজকে জাহান্নামে যাওয়া লাগতো না। ভাইয়ের বিরুদ্ধে মামলা দিবে, আল্লাহ ওই ভাইকেও গ্রেফতার করে জাহান্নামের মধ্যে পাঠায়া দিবে। বলেন নাউজুবিল্লাহ। তাইলে বোনদেরকে আমরা যে সাজুনি গুজুনি আর ভালো জুতার ভালো গড়ি চশমা কিনা দেই, সাথে সাথে তাদেরকে কোরআন কিনে দিতে হবে কি হবে না? তাসবিহ কিনে দিতে হবে কি হবে না? বুরকা কিনে দিতে হবে কি হবে না? ভাইদের, বড় ভাইদের দায়িত্ব হলো বোনদের ঘরের মধ্যে ঘর, ঘরের বাহিরে পর্দা শিখানো, কোরআন শিখানো এবং তাকে ইসলামী মুভমেন্টে, ইসলামী মাইন্ড নিয়ে যেন সে বড় হতে পারে, ইসলামী মাইন্ড, ইসলামী আদর্শ চিন্তা চেতনা নিয়ে যেন আমার এই বোনটা নামাজ রোজা পর্দায় চলে, এরকম ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর মামলা দিবে নিজের বড় সন্তানের বিরুদ্ধে। সন্তান এসে বলবে, মা তুমি আমার বিরুদ্ধে মামলা দিলা? মা আমি তো তোমারে বাবাই মারা যাওয়ার পর আমি তো তোমারে লালন পালন, তোমার ভরণ পোষণ করলাম, তোমার অসুস্থ হয়ে গেলে লক্ষ লক্ষ টাকার চিকিৎসা আমি দিলাম, তোমার ডায়াবেটিক্সের ওষুধ কিনা দিলাম, গ্যাস্ট্রিক যেন না হয় গ্যাস্ট্রিকের বড়ি খাওয়াইলাম, প্রেশার মাপার যন্ত্র কিনা দিলাম, শীতের দিনে তোমারে পোশাক আশাক দিলাম, গরমের দিনে ভালো ফ্যান এসির ব্যবস্থা করে দিলাম, মা তুমি আমার বিরুদ্ধে মামলা দাও। মা ডাক দিয়া বলবে, রে সন্তান, সবই তো চাইলাম দিলা, কিন্তু তুমি সন্তান হিসেবে আমি মা তোমার কাছে দিন ধর্মের কথাও পাওনা ছিলাম, তুমি দিন ধর্মের কথা আমারে বলো নাই, একবারও পর্দার কথা বলো নাই, নামাজের কথা বলো নাই, একবারও দান দক্ষিণার কথা বলো নাই। সন্তান রে আজকে তোর কারণে আমি জাহান্নামে যাচ্ছি। আল্লাহ বলবে ওই বড় সন্তানকেও ধর, ওকেও জাহান্নামে পাঠা। বলেন না নাউজুবিল্লাহ। সাইন নম্বরে কারে ধরবো জানেনি? জামাইরে ধরবো। কারে ধরবো? সাইন নম্বরে ধরবো জামাইরে। জামায়াত আইয়ই বউ তুমি আমারে মামলা দিলা, আমারে জাহান্নামে পাঠাইবা, তোমারে তো আমি কত কিছু দিলাম, নতুন শাড়ি পরে আমার ঘরে নিয়ে আসলাম, বউ গো যা চাইছো সবই তো দিলাম। দেই কি দেই না আমরা? আমাদের ঘরের মেয়েদের অবস্থা, সাজুনি গুজুনি কিনা দেয় স্বামী, সাজ্জা দেখায় কারে? এলাকার দোকানদার ঘরে। কাগরে দেখায় বলেন?
আমার আপনার মা, আমার আপনার বোন, আমার আপনার বিবি, আমরা ঘরের মধ্যে আমাদের মেয়েদের যা কিছুর প্রয়োজন হয় আমরাই তো তাদেরকে কিনে দিই। একটা স্বামী তার বউয়ের যা কিছু প্রয়োজন হয় সব কিনে দেওয়ার জন্য চেষ্টা করে, একেবারে লিপস্টিক থেকে নিয়ে আইবুড়ি, আইবুড়ো, আইবুড়ো থেকে নিয়ে মেকআপ, মেকআপ থেকে নিয়ে একেবারে ভালো ভালো দামি পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করে দেয়। কিন্তু ঘরের মধ্যে বউরা সাজেও ভাই, ও জামাই রে তো সারাদিন ওই দেখাই, জামাই রে কি করি সারাদিন ওই তো দেখায়, জামাই দেখতে দেখতে তো শেষ, এবার মানসি করে দেখায়। এবার কি করে জামাইয়ের টাকা দিয়া কি করে সাজ্জা সাজ্জা বউরা দেখে। এটা আমির হামজা সাহেব খুব সুন্দর করে কয়, কয় সাজুনি কিনে দেয় আমরা, আর মার্কেটওয়ালারা শান্তি নেয়, মজা নেয়। বলেন না নাউজুবিল্লাহ। আমির হামজা সাহেবের নাম চিনেননি আপনারা? মুফতি আমির হামজা বক্তা, বাংলাদেশের প্রখ্যাত ওয়াজ। সাজুনি গুজুনি কিনা দেয় আমরা, আর মজা মারে কারা? দোকানদার আর ড্রাইভাররা। বলেন না নাউজুবিল্লাহ। এই আম্মা জানেরা সাবধান, পর পুরুষকে আপনার সৌন্দর্য প্রদর্শন যদি করেন তাহলে এটা হারাম হবে। আর যেই স্বামীর অর্থ উপার্জনের মাধ্যমে আমাদের ঘরের বিবি মেকআপ সাজে সুসজ্জিত হয়ে পোশাক পরিচ্ছদ ভালো জামা কাপড় পরে পর পুরুষকে দেখায়, আমরা হয়ে যাব দায়ুস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই পুরুষ দায়ুস হয় কোনোদিন সে জান্নাতে যেতে পারবে না, জান্নাতে তো যাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। বলেন না নাউজুবিল্লাহ। দায়ুস পুরুষ হওয়া যাবে? স্ত্রীদেরকে পর্দায় রাখবেন তো ইনশাআল্লাহ, রাখবেন তো ইনশাআল্লাহ। যা চায় কিনা দিবেন, কিন্তু বলবেন সাবধান, এটা আমারে দেখাইবা। কারা দেখাইবা? আমাকে দেখাবা। এটা ব্যবসায়ীকে, দোকানদারকে দেখানো যাবে না, ড্রাইভারকে দেখানো যাবে না, মাঠে বাজারে হাটে বাজারে গিয়ে ঘোরা যাবে না, সাবধান। পারবেন না ইনশাআল্লাহ? বলে চার নম্বর, যখন ওই পুরুষের বিরুদ্ধে মামলা দিবে, ওই স্বামীকেও আল্লাহ জাহান্নামের শিকল লাগায় জাহান্নামে নিক্ষেপ করবে। বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আমাদের মা, আমাদের বোন, আমাদের বিবি, আমাদের সন্তানদেরকে, তাদেরকে দিন দায়িত্ব শেখানোর দায়িত্ব আমাদের আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার আমলনামা যখন দিবে, ওই পেরেশানিটা বড় পেরেশান। যারা জান্নাতি হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের আমলনামাটা আল্লাহ পাক রব্বুল আলামিন ডান হাতে দিবেন। এ যারা ঈমান আনবো, নামাজ পড়ব, আল্লাহর জিকির করব, বিপদে আপদে আল্লাহকে স্মরণ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে ডান হাতে আমল দিয়া পুরস্কৃত করব। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু যখন একটা মানুষ জাহান্নামী হবে, আল্লাহর নবী বলেন জাহান্নামী ব্যক্তির আমল নামাটা বাম হাতে দেওয়া হবে। সাধারণ কোনোভাবে তার আমল নামা দেওয়া হবে না, তার আমল নামাটা বাম হাতে পিছন দিক থেকে চলে আসবে। ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, এই বান্দার আমল নামা পিছন দিক দিয়ে দিলেন গো আল্লাহ, আমল নামা কেমনে ধরবে, হাত তো ডানে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে ফেরেশতার দল, এই বান্দার হাতটা টান দিয়া লম্বা করে ভেঙে ফেলো, ভেঙে ওর সিনাটার মধ্যে দিয়ে একটা ফাঁকা তৈরি করে এই সিনা দিয়ে হাতটা ঢুকায়া দাও, ঢুকায়া দিয়ে তারপর পিঠের পিছন দিক থেকে আমল নামাটা হাতের মধ্যে বাম হাতে দড়ায়া দাও। আল্লাহর নবী বলেন, ফেরেশতা টান দিয়ে হাতটা লম্বা করে বুকটা চিরে যখন পিছন দিক থেকে আমল নামা দিবে, ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, আমল নামা পিছনে, জবান তো সামনে, কেমনে আল্লাহ আমল নামা পড়বে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতা, এই বান্দার ঘাড়টা ঘুরায়া ভেঙে চট করে ভেঙে ঘুরায়া ওর আমল নামাটা পিছন দিক থেকে ওর ঘাড়টা ঘুরায়া দাও। ফেরেশতা ওর ঘাড়টা ভেঙে যখন পিছন দিকে ঘুরায়া দিবে, আল্লাহ বলবে, আল্লাহ গো, কেন এর এত কঠিন শাস্তি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওরা দুনিয়ার জমিনের মধ্যে ছিল, ওদের কাছে কোরআন এসেছিল, কোরআন অনুযায়ী আমল করে নাই, ওলামায়ে কেরাম তাদেরকে বয়ান করেছে, তারা ওই বয়ান শুনে শুনে আমল করে নাই। জুমার দিন জুমার খতিব সাহেব হুজুর তাদেরকে কোরআনের কথা বলেছে, আমলের কথা বলেছে, তারা সোজা পথে সিরাতে মুস্তাকিমের পথে হাঁটে নাই, বাঁকা পথে হাঁটছে, এজন্য আমি আল্লাহ তাদেরকে কষ্ট দিলাম। এ ভাই, জাহান্নামের কষ্ট কি আমরা সহ্য করতে পারবো? পারবো না ভাই। তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আমার আপনার মতো কত না মানুষ আজকে দেখা যায় তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আমার আপনার মতো কত যুবক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আমি আপনি স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পড়ি, আজান হইলে নামাজ পড়তে পারি না, কিন্তু আমার পাশের ভাই যুবক সে আজ